তুমি যদি একটা নতুন ইউটিউব চ্যানেল খোলার জন্য এই ভিডিওটাতে টাচ করে থাকো, তাহলে আমি বলবো একদম সঠিক ভিডিওতে টাচ করেছো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো কিভাবে সঠিকভাবে একটা ইউটিউব চ্যানেল খোলা যায় এবং কিভাবে সেটাকে কাস্টমাইজ করা যায়। সম্পূর্ণ ভিডিওটা দেখো, কোনো রকম স্কিপ করে দেখবে না, একদম সম্পূর্ণ তুমি দেখো, বুঝতে পারবে ভালোভাবে। একদম বিগিনার্স যারা বা একদম যারা নতুন আছে তারা কিন্তু এটা এই ভিডিওটা দেখে একটা ইউটিউব চ্যানেল কিন্তু খুলতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি। আমি মোবাইলের স্ক্রিনে তোমাদের দেখাচ্ছি।
প্রথমে তোমাদের ফোনের যে ইউটিউবটা আছে সেটা ওপেন করবে। আমি আমার ইউটিউবটা ওপেন করছি, তোমরা সাইডে দেখতে পাচ্ছ। এখানে আসার পর তোমাকে যেটা করতে হবে, নিচে যে তোমার ছবি আছে বা ইউটিউবের যে আগে থেকে যেটা লগ ইন করা আছে সেটা টাচ করবে। টাচ করার পর এখানে দেখতে পাবে একটা সুইচ অ্যাকাউন্ট বলে অপশান আছে, এখানে টাচ করবে। এখানে টাচ করার পর একদম ওপরে প্লাস চিহ্ন যেটা আছে, এই প্লাস চিহ্ন অপশানে কিন্তু টাচ করবে, ঠিক আছে? একদম পুরো বিগিনার্স যারা, একদম প্রথম থেকে আমি শেখাবো যে কিভাবে ইউটিউব চ্যানেল খোলা যায়। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, একটু স্কিপ করবে না। তারপরে এটা দেওয়ার পর হয়তো তোমার আনলক করতে বলবে, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখো খুব সুন্দরভাবে, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত একটা সঠিক পদ্ধতিতে কিভাবে ইউটিউব চ্যানেল খোলা যায় সেটাই কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? তারপরে এখানে দেখো ইমেল আইডি চাইছে, ঠিক আছে? তোমরা একদম যে নিচে ক্রিয়েট অ্যাকাউন্ট যে অপশানটা আছে এখানে টাচ করে দেবে। তারপর দেখো এখানে ফর my personal use বলে একটা অপশান আছে আর ফর ওয়ার্ক লেখা আছে, ঠিক আছে? তো পার্সোনাল ইউজের জন্য ওখানে টাচ করবে। এখানে টাচ করার পর তোমার যে নাম সে নামটা দেবে। আমি এখানে আমার নাম দিয়ে দিচ্ছি, এভাবে নাম দিয়ে দেবে। নাম দেওয়ার পর জাস্ট নেক্সট করবে। নেক্সট করার পর এখানে তোমার ডেট অফ বার্থ চাইবে, ঠিক আছে? ডেট অফ বার্থ দিয়ে দেবে। ডেট অফ বার্থ দেওয়ার পর এখানে জেন্ডার চাইছে, জেন্ডারটা সিলেক্ট করে দেবে। তুমি যদি মেল হও মেল, ফিমেল হলে ফিমেল। করার পর জাস্ট নেক্সট করবে। নেক্সট করার পর এখানে তোমাকে তোমার জিমেল অ্যাকাউন্টের যে নামটা দিয়ে তুমি খুলতে চাইছো বা যে নাম দিয়ে তুমি ইউটিউব চ্যানেলটা ওপেন করতে চাইছো সেটাই লিখবে, ঠিক আছে? ওয়াইটি আমার নাম দিয়ে দিলাম, ঠিক আছে? তোমাদের জাস্ট আমার নাম দিয়ে দিচ্ছি এখানে। এরপর নেক্সট করবে। নেক্সট করার পর দেখো এরকমভাবে লাল কালারের কিছু লেখা দেখাবে, মানে এই নামে অলরেডি বানানো আছে, তাই আমাকে বানাতে দেবে না। সেই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, তখন হয় এটাকে অন্য নাম তুমি দিতে পারো বা এর সাথে আরও কিছু ওয়ার্ডস কিছু তুমি যোগ করতে পারো, ঠিক আছে?
তো আমি একটা কিছু জুড়ে দিলাম, এবার নেক্সট করছি। এবার দেখো হয়ে গেছে। এখন তোমাকে যেটা করতে হবে, তোমাকে একটা পাসওয়ার্ড দিতে হবে। কেমন পাসওয়ার্ড? তুমি তোমার নাম দিয়ে দেবে, তারপর একটা অ্যাট the rate দেবে, তারপর যে কোনো একটা তোমার পছন্দ মতো একটা দু চারটে নাম্বার দিয়ে দেবে, ঠিক আছে? আমি দিয়ে দিলাম এরকমভাবে, তারপর নেক্সট করলাম। নেক্সট করার পর একটু ওপরে চলে যাবে, দেখবে ইয়েস I am in বলে অপশন পেয়ে যাচ্ছ, এখানে টাচ করে দেবে, ঠিক আছে? তারপর আবার নেক্সট করবে। নেক্সট করার পর I agree, I এগ্রিতে কিন্তু টাচ করতে হবে। এগ্রিতে টাচ করার পর দেখবে এরকমভাবে চলে আসবে তোমার ইউটিউবটা, ঠিক আছে? তুমি যদি তোমার দেখো আমার এটা কিন্তু লগ ইন হয়ে গেছে, দেখছো? আমি তোমার দেখাচ্ছি, এখানে সুইচ অ্যাকাউন্টে যদি যাই তো আমার এখানে দেখো ইমেলটা চলে এসছে ওপরে একদম, ঠিক আছে? এখানে কিন্তু যে ইমেলটা আমি খুলেছিলাম ওয়াইটি প্রবীর প্রো লিখে, সেটা কিন্তু ওপরে শো করছে। তারপরে এটাকে টাচ করে লগ ইন করে নিতে হবে, ঠিক আছে? অটোমেটিক যদি লগ ইন না হয় তাহলে এখানে টাচ করে কিন্তু লগ ইন করে নেবে। এরপর তোমাকে যেটা করতে হবে, ওপরে দেখতে পাচ্ছ ক্রিয়েট এ চ্যানেল বলে একটা অপশান শো করছে, জাস্ট এখানে টাচ করবে। টাচ করার পর তুমি ওপরে দেখতে পাচ্ছ এখানে তুমি চ্যানেলের লোগো সেট করতে পারবে। এখান থেকে তুমি যে তোমার চ্যানেলের একটা লোগো বানিয়ে নেবে, তারপর সেটা এখান থেকে গ্যালারিতে গিয়ে তুমি এখানে কিন্তু সেভ করে নিতে পারবে, ঠিক আছে? তো আমি এখন আপাতত আমি লোগোটা ছেড়ে দিলাম। এখানে হচ্ছে নেম, এই নেমের জায়গায় চ্যানেল নেম তুমি কি দেবে, ঠিক আছে? এমন একটা ইউনিক নাম বেছে নেবে যা ওই নামে কোনো চ্যানেল, বড় সড়ো কোনো চ্যানেল নেই, সেরকম একটা ইউনিক চ্যানেলের নাম কিন্তু তোমাকে বেছে নিতে হবে। তো ওয়াইটি আমার নাম লিখে দিলাম, এই নামে আমি সেভ করব, ঠিক আছে? এখানে বলছে হ্যান্ডেল, তুমি চ্যানেল যে হ্যান্ডেল দিতে চাইছো, মানে এইটা যখন ইউটিউবে কেউ অ্যাট the rate লিখে ওই চ্যানেল হ্যান্ডেল নামটা পড়ে যখন সার্চ করবে, তোমার চ্যানেলটা কিন্তু চলে আসবে। অনেক সময় কি হয়, শুধু আমাদের চ্যানেলের নামটা লিখে যদি আমরা সার্চ করি সেই ক্ষেত্রে আমাদের চ্যানেলটা দেখা যায় না, কিন্তু অ্যাট the rate লিখে বা চ্যানেল হ্যান্ডেল লিখে যদি আমরা সার্চ করি সেই ক্ষেত্রে আমাদের চ্যানেলটা কিন্তু চলে আসে। তো এটা তোমাদের, আমি যেমন আমার ওয়াইটি প্রবীর আছে, ওয়াইটি প্রবীর দিয়ে দেখি, দেখো এখানে লাল লাল দেখাচ্ছে, মানে এই নামে অলরেডি কেউ একজন বানিয়ে রেখেছে। তো সেই ক্ষেত্রে এর সাথে আমাকে কিছু একটা অ্যাড করতে হবে, ঠিক আছে? তো আমি আবার প্রোটা অ্যাড করে দিলাম। এবার কিন্তু দেখো ডান দিকে গ্রিন টিক দেখাচ্ছে, মানে এটাই আমার চ্যানেল হ্যান্ডেল হিসেবে আমাকে নিতে হবে। এবার আমি জাস্ট এখানে সেভ করব।
এখন দেখতে পাচ্ছ তুমি নাম দিয়ে দিয়েছো, চ্যানেল হ্যান্ডেল হয়ে গেছে। জাস্ট এখানে নিচে ক্রিয়েট চ্যানেল অপশন যেটা আছে এখানে টাচ করে নেবে। টাচ করার সাথে সাথে কিন্তু তোমার চ্যানেলটা কিন্তু তৈরি হয়ে গেছে। কোথা থেকে দেখবে? ডান দিকে নিচে এখানে টাচ করবে। টাচ করার পর এখানে ভিউ চ্যানেলে আসবে, তোমার চ্যানেলে কিছু নেই এটা দেখতে পাবে। যেহেতু আমার চ্যানেল এখনো পর্যন্ত নতুন চ্যানেল কিছু পোস্ট করিনি, এবার চ্যানেলটা এখানে দেখতে পাচ্ছ ওয়াইটি প্রবীর লেখা, ওয়াইটি প্রবীর চ্যানেলটা কিন্তু শো করছে, এডিট চ্যানেল কিন্তু অপশান এখানে দিয়েছে, ঠিক আছে। এখান থেকে তুমি চ্যানেলের লোগো, চ্যানেলের ব্যানার তোমাকে সেট করতে হবে। তো কিভাবে ফুল কাস্টমাইজ করবে তুমি সেটা আমি সম্পূর্ণ দেখাবো তোমাকে পরের ভিডিওতে। এটা পার্ট ওয়ান, পার্ট টু ভিডিওতে আমি তোমাদের পুরো কিভাবে একদম কাস্টমাইজ করবে সেটা দেখাবো। এখন তুমি চাইলে এখানে তোমার ব্যানার আর লোগো লাগিয়ে তুমি ভিডিও পোস্ট করতে পারো। এরপরে আমি দেখাবো কিভাবে মোবাইল নাম্বার ভেরিফিকেশন করতে হয়, সমস্ত কিছু কিন্তু পরের ভিডিওতে আমি দেখাবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর কোনো রকম কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।